আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি আমি পারভিন সুলতানা। আজ বিশ্ব স্বাস্থ্য দিবস। জন্ম হোক সুরক্ষিত, ভবিষ্যৎ হোক আলোকিত, এই প্রতিপাদ্য নিয়ে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, স্বাস্থ্য অধিদপ্তর এবং বিভিন্ন বেসরকারি উন্নয়ন সংস্থা নানা কর্মসূচির মধ্য দিয়ে দিবসটি পালন করছে। এ উপলক্ষে বিভাগীয় নগরী রংপুরে স্বাস্থ্য পরিচালকের দপ্তরের সামনে থেকে সকালে একটি শোভাযাত্রা বের হয়ে গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। পরে সদর হাসপাতাল চত্বরে সিভিল সার্জন সভাকক্ষে অনুষ্ঠিত আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন বিভাগীয় স্বাস্থ্য পরিচালক মোহাম্মদ হারুনুর রশিদ। এতে সভাপতিত্ব করেন সিভিল সার্জন ডাক্তার শাহিন সুলতানা। দিবসটি উপলক্ষে রংপুর নগরীতে অসহায় দরিদ্র রোগীদের জন্য বিনামূল্যে স্বাস্থ্য সেবা ক্যাম্প পরিচালিত হচ্ছে। এদিকে দিবসটি উপলক্ষে লালমনিরহাটে শোভাযাত্রা, আলোচনা সভা ও ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়। সিভিল সার্জন কার্যালয়ে আয়োজিত আলোচনা অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ডেপুটি কমিশনার এইচ.এম. রকিব হায়দার। এতে সিভিল সার্জন ডাক্তার আব্দুল হাকিম সভাপতিত্ব করেন। অন্যদিকে দিবসটি উপলক্ষে জয়পুরহাটে আজ সকালে একটি শোভাযাত্রা বের করা হয়। পরে জেলা সিভিল সার্জনের সম্মেলন কক্ষে দিবসের গুরুত্ব ও তাৎপর্য তুলে ধরে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদ আল মামুনের সভাপতিত্বে আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল ওয়াহাব। এছাড়াও কুড়িগ্রামের রৌমারীতে এই উপলক্ষে শোভাযাত্রা ও আলোচনা সভা করা হয়। এতে উপজেলা সহকারী কমিশনার রাসেল দিও প্রধান অতিথি ছিলেন। প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ বলেছেন, শহীদ আবু সাইদের সুপ্রিম স্যাক্রিফাইস বাঙালি জাতি শ্রদ্ধার সঙ্গে সারা জীবন স্মরণ করবে। গতকাল বিকেলে রংপুর নগরীর পার্ক মোড় সংলগ্ন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে শহীদ আবু সাইদ হত্যার ঘটনাস্থল পরিদর্শন করে সাংবাদিকদের তিনি একথা বলেন। প্রধান বিচারপতি বলেন, আবু সাইদ হত্যার সবকটি মামলা যাতে সঠিক বিচারিক প্রক্রিয়ায় সমাধানে পৌঁছায় সেদিকেই সবাইকে সচেষ্ট হতে হবে। এর আগে বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ শহীদ আবু সাইদের গ্রামের বাড়ি পীরগঞ্জে যান। সেখানে তিনি শহীদ আবু সাইদের কবর জিয়ারত এবং পরিবারের সদস্যদের সাথে মতবিনিময় করেন। ফিলিস্তিনের গাজায় নিরীহ মানুষের উপর ইসরায়েলের বর্বরোচিত গণহত্যা ও অব্যাহত হামলার প্রতিবাদে The World Stops for Gaza কর্মসূচির অংশ হিসেবে বিভাগীয় নগরী রংপুরে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ করেছেন বিক্ষুব্ধ ছাত্র জনতা। আজ সকাল থেকে ক্লাস ও পরীক্ষা বর্জন করে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী, নানা শ্রেণী পেশার মানুষ মিছিল নিয়ে টাউন হলের সামনের সড়কে অবস্থান করে প্রতিবাদ জানান। সমাবেশে মহানগর সুজনের সভাপতি খন্দকার ফখরুল আনাম বেঞ্জু, মহানগর যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জহির আলম নয়ন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মহানগরের আহ্বায়ক ইমতিয়াজ আহমেদ ইমতি সহ অন্যরা বক্তব্য রাখেন।
এদিকে গাইবান্ধাতেও বিভিন্ন রাজনৈতিক দলসহ সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে বিক্ষোভ মিছিল করা হয়েছে। বিক্ষোভকারীরা গাজায় গণহত্যা বন্ধে বিভিন্ন স্লোগান সম্বলিত প্ল্যাকার্ড ও ব্যানার প্রদর্শন করেন। এছাড়া কুড়িগ্রামের চিলমারী উপজেলাতেও the world stops for Gaza কর্মসূচিতে সংহতি জানিয়ে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করা হয়েছে। লালমনিরহাটের পঞ্চগ্রাম ইউনিয়নে আজ শেষ হচ্ছে ঐতিহাসিক সিন্দুরমতি মেলা। সিন্দুরমতি পুকুর পাড়ে গতকাল থেকে শুরু হওয়া দুদিনের এ মেলায় গ্রামীণ নানা তৈজসপত্র, গৃহসজ্জা সামগ্রী, কৃষি সরঞ্জামাদি, মিষ্টি ও মিঠাইয়ের পসরা সাজানো হয়েছে। কুড়িগ্রামের চিলমারীতে অষ্টমী স্নানকে ঘিরে বালাবাড়ি হাট এলাকায় আয়োজিত দুদিনের অষ্টমী মেলার সমাপনী দিন আজ। মেলায় ব্যবসায়ীরা হাতপাখা, খেলনা, বাতাসা, মুড়ি মুড়কি সহ গ্রামীণ পণ্যের পসরা সাজিয়ে বসেছেন। এছাড়া মেলায় বড় বড় রুই, কাতল সহ বিভিন্ন প্রজাতির মাছ পাওয়া যাচ্ছে। লালমনিরহাটের আদিতমারী উপজেলায় 5 কেজি গাঁজা সহ মোহাম্মদ মোজাহার শেখ নামে এক মাদক কারবারিকে আটক করা হয়েছে। গতকাল উপজেলার সারপুকুর পাঠানটারির স্বর্ণমতি ব্রিজ সংলগ্ন সড়কে অভিযান চালিয়ে ওই ব্যক্তিকে আটক করে জেলা গোয়েন্দা পুলিশ। এদিকে কুড়িগ্রামের রাজীবপুর উপজেলার সরকারপাড়া গ্রাম থেকে গতকাল আব্দুস সালাম নামে এক মাদক কারবারিকে 500 গ্রাম গাঁজা সহ আটক করা হয়। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে 6টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদী বন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। বাংলাদেশ বেতারের ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম, রাঙামাটি, রাজশাহী, খুলনা, রংপুর, ঠাকুরগাঁও, সিলেট, ময়মনসিংহ, বরিশাল, গোপালগঞ্জ, কক্সবাজার এবং বান্দরবান কেন্দ্রের AM এবং FM এর অনুষ্ঠান অ্যাপের মাধ্যমে অনলাইনে প্রচার করা হচ্ছে। গুগল প্লে স্টোর এবং অ্যাপল স্টোরে অ্যাপটি পাওয়া যাচ্ছে। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে সন্ধে 7টায়।